বিসিএস গানিতিক যুক্তি। প্রশ্ন এক, একটি সংখ্যা ছশো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? ক সাতশো তিরিশ, খ সাতশো পঁয়ত্রিশ, গ আটশো, ঘ সাতশো আশি। সূত্র বাইশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর খ সাতশো পঁয়ত্রিশ। ব্যাখ্যা: মনে করি সংখ্যাটি ক। প্রশ্নানুসারে আটশো বিশ বিয়োগ ক সমান ক বিয়োগ ছশো পঞ্চাশ, অর্থাৎ আটশো বিশ থেকে সংখ্যাটি বাদ দিলে যে মান পাব, সংখ্যা থেকে ছশো পঞ্চাশ বিয়োগ দিলে একই মান পাব, বা দুই ক সমান আটশো বিশ যোগ ছশো পঞ্চাশ, বা দুই ক সমান চোদ্দশো সত্তর, বা ক সমান চোদ্দশো সত্তর ভাগ দুই, অতএব ক সমান সাতশো পঁয়ত্রিশ। উত্তর খ সাতশো পঁয়ত্রিশ। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।